হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, অনুগ্রহ করে এই ভিডিওটিকে আগে থেকে আপনার থাম্বস আপ দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU Markets. আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। MicroStrategy Inc, ticker M S T R. এই পর্যালোচনাটি বর্তমান ডেটার ভিত্তিতে তৈরি করা হয়েছিল, সাতই মে দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets প্রতিষ্ঠান MicroStrategy Inc উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার অ্যানালিটিক্স তেরোটি সংস্থা বিশ্লেষণে জড়িত, এটি কমবেশি প্রতিনিধিত্বশীল। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি সূচক আরও সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ। এই সব পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন MicroStrategy Inc একুশ দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন হল একশো পনেরো ডলার বিলিয়ন। MicroStrategy Inc আঠারো দশমিক সাত নয় তিন শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুই ডলার ত্রিশ সেন্ট বিলিয়ন, চৌদ্দ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। MicroStrategy Inc ষোলো দশমিক সাত তিন শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার MicroStrategy Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে আঠারো দশমিক সাত নয় তিন শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন ষোলো দশমিক সাত তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এগারো শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় রয়েছে তিন ডলার দশমিক চার সাত এক বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির একশো পঞ্চাশ দশমিক নয় শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে শূন্য এর সাথে মিলে যায়। যখন উপশ্রেণীর গড় হল চারশো ছয় দশমিক ছয়, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস পঁচাশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য চুয়াল্লিশ। এগারো দশমিক পাঁচের সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে দুইশো তিরাশি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চারশো নব্বই ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস সতেরো দশমিক চার শতাংশ, সাবক্যাটাগরির গড় দুই দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পাঁচ দশমিক সাত ছয় তিন শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুইশো ছাব্বিশ শতাংশ কম। এই ঘটনাটি কোম্পানির বর্তমান বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায়। MicroStrategy Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এগারো হাজার একশো তেত্রিশ হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীতে তিন হাজার চারশো চৌদ্দ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো ছাব্বিশ দশমিক এক শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল শূন্য ডলার হাজার। উপশ্রেণীর জন্য গড় হল আট দশমিক চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মচারীর জন্য কোম্পানির বিক্রয় পরিমাণ হল দুইশো তিপ্পান্ন ডলার হাজার। উপশ্রেণীতে দুইশো সাতানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সতেরো শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ তেইশ শতাংশ, সাবক্যাটাগরির গড় চার দশমিক নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য ঊনপঞ্চাশ শতাংশের একটি স্তর দেখায় MicroStrategy Inc. যখন উপশ্রেণীতে আরএসআই স্তর চৌদ্দ প্রায় তিপ্পান্ন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান MicroStrategy Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা MicroStrategy Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে কোম্পানির শেয়ার MicroStrategy Inc তিনশো ছয় দশমিক চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে, চৌত্রিশ দশমিক তিন শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। ফলাফল নিম্নরূপ: দশ পয়েন্টের মধ্যে বিয়োগ আট দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
কোম্পানির জন্য মাইনাস আট দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে MicroStrategy Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের টেবিলটি দেখি, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে MicroStrategy Inc GURU Markets. একটি চুক্তি খুলুন কারণ MicroStrategy Inc এটি উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে শান্ত ভিড়।